আসসালামু আলাইকুম। Neymar জুনিয়র কথা দিয়েছিলেন তিনি সান্তোসকে ব্রাজিলিয়ান লিগের সেফ জোনে রেখে এভারেজ সিজনটা শেষ করবেন। ইনজুরি তাকে যতই গ্রাস করুক না কেন সেই ইনজুরিকে হার মানিয়ে তিনি সান্তোসকে সেফ জোনে রাখবেন। আর Neymar জুনিয়র তার সেই কথার পরিপূর্ণ রূপটা বাস্তবে দিয়ে দিয়েছেন। অর্থাৎ Neymar জুনিয়র যে ওয়াদাটা করেছিলেন সেই ওয়াদাটা তিনি অলরেডি কমপ্লিট করেছেন, যে এখানে গত ম্যাচটাতে সম্পূর্ণ তিন পয়েন্ট ক্লেম করে সান্তোসকে অলরেডি সিরিয়া আতে অর্থাৎ ব্রাজিলিয়ান লিগের সেফ জোনে রেখে এভারেজ সিজনটা শেষ করেছেন। যেখানে আপনি দেখতে পারবেন যে এবারের মৌসুমে ব্রাজিলিয়ান লিগটা শেষ হয়ে গেছে। আর ওই শেষ হওয়ার লিগটাতে আপনি দেখতে পারবেন সান্তোস পয়েন্ট টেবিলের বারো নম্বরে আছে। আটত্রিশ ম্যাচ শেষে সাতচল্লিশ পয়েন্ট নিয়ে সান্তোস এবারের যে ব্রাজিলিয়ান লিগটা সেটা কিন্তু কমপ্লিট করেছে। Neymar জুনিয়র যখন ইনজুরির কারণে খেলতে পারবে না এমন ধরনের একটা প্রবণতা ছিল, লাস্টের তিনটা ম্যাচে তিনি খেলতেই পারবেন না এমন ধরনের একটা সিচুয়েশন ছিল, ডাক্তাররা যখন তাকে বলেছিল রেস্টে থাকতে কিংবা সার্জারি করতে, ওই মোমেন্টে Neymar জুনিয়র নিয়ে নিলেন তার জীবনের সবচাইতে বড় একটা ডিসিশন, যে ডিসিশনে তিনি অলরেডি সাকসেস হয়ে গেছেন। তিনি যেই মোমেন্টে ইনজুরি পিক করেছিলেন তখন কিন্তু সান্তোস পয়েন্ট টেবিলের সতেরো নম্বরে ছিল। আর ওই মোমেন্টে এমন সিচুয়েশন ছিল যে সান্তোসকে প্রায় প্রত্যেকটা ম্যাচে জিততেই হবে এমন ধরনের সিনারি ছিল। তখন Neymar জুনিয়র বলেছেন আমার পায়ের কি অবস্থা সেটা আমি দেখবো না, সান্তোসকে এই মুহূর্তে ব্রাজিলিয়ান লিগে টিকিয়ে রাখাটাই হচ্ছে আমার সবচাইতে বড় চ্যালেঞ্জ, আমি এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা এখন গ্রহণ করলাম। আর পরবর্তীতে তিনি মাঠে নেমেছিলেন। আর তিনি যে মোমেন্টে মাঠে নেমেছিলেন ইনজুরি নিয়ে, তারপর থেকে ইনজুরি নিয়েও এখনো পর্যন্ত তিন তিনটা ম্যাচ খেলেছেন। আর ওই তিনটা ম্যাচেই বেশ দারুণ সাফল্য আমরা দেখতে পেয়েছি Neymar জুনিয়রের কাছ থেকে। সর্বশেষ তিনটা ম্যাচ যদি দেখেন তাহলে দেখতে পারবেন সর্বশেষ তিনটা ম্যাচে Neymar জুনিয়র চারটা গোল একটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সর্বশেষ তিন ম্যাচে পাঁচ গোলে সরাসরি অবদান তিনি রেখেছেন। আপনি যদি তার এই সর্বশেষ তিনটা ম্যাচের রেটিং দেখেন তাহলে দেখতে পারবেন যে eight point nine, nine point seven এবং সেভেন পয়েন্ট সেভেন। গত ম্যাচটাতে তিনি গোল অ্যাসিস্ট করতে পারে নাই, তারপরেও তার রেটিংটা ছিল সেভেন পয়েন্ট সেভেন। সো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের গতকালকের ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব। আমরা যদি এখন Neymar জুনিয়রের গত ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করি তাহলে সবার আগে বলতে হবে যে Neymar জুনিয়রের প্লে মেকিং। দেখুন Neymar জুনিয়র গত ম্যাচটাতে যেভাবে প্লে মেকিং করছে, যেভাবে আপনার বলে টাচ করেছে, যেভাবে আপনার পাসগুলো জেনারেট করেছে, এক কথা আউটস্ট্যান্ডিং ছিল। যদি আউটস্ট্যান্ডিং না হতো Neymar জুনিয়রের নামের পাশে আপনি সেভেন পয়েন্ট সেভেন রেটিং দেখতে পারতেন না উইদাউট গোল উইদাউট অ্যাসিস্ট ছাড়া। আপনি যদি গত ম্যাচে Neymar জুনিয়রের একটু পারফরমেন্সটার দিকে ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে গত ম্যাচটাতে Neymar জুনিয়র টোটালি নব্বই মিনিট মাঠে ছিলেন, নব্বই মিনিট মাঠ থেকে ছিয়াত্তর বার বলে টাচ করে টোটালি তিপ্পান্নটা পাস জেনারেট করেছেন। আর ওই তিপ্পান্নটা পাসের মধ্যে বিয়াল্লিশটাই ছিল সাকসেসফুল এবং ফাইনাল থার্ডে ছিল দশ দশটা পাস। তো এইগুলা দেখে আপনি মোটামুটি বুঝতে পারতেছেন Neymar জুনিয়র গত ম্যাচটাতে মোটামুটি দারুণ ছন্দে ছিলেন। আর এগুলাও যদি আপনি যদি মনে করেন যে না Neymar জুনিয়রের জন্য এগুলা কম হয়ে গেছে, তাহলে আপনাদেরকে আরো কিছু স্টেজ জানিয়ে দেয়। গত ম্যাচটাতে Neymar জুনিয়র তিন তিনটা চান্সেস ক্রিয়েট করে দিয়েছেন, যেখানে আপনি দেখতে পারবেন যে এক দুইটা বিগ চান্সের মতো ছিল, যদিও বিগ চান্স ধরা হবে না, কিন্তু আমার কাছে মনে হয় যে বিগ চান্সের মতোই তিনি কার্যকরী ভূমিকাটা পালন করেছেন। যেখানে আপনি যদি ফার্স্ট গোলটা দেখেন সান্তোসের, তাহলে দেখতে পারবেন যে Neymar জুনিয়রের আউটস্ট্যান্ডিং পাসটা আছে, লফটেড একটা পাস, ওইখান থেকে গুইলহামে আরানা ডি বক্সে একটা ক্রস, আর সেখান থেকে গোল। সো আউটস্ট্যান্ডিং পাসটা কিন্তু Neymar জুনিয়রই জেনারেট করে দিয়েছেন। মূল পাসের মূল গোলের কারিগরটাই কারিগরটাই Neymar জুনিয়র ছিলেন। সো এই জায়গায় আপনি ধরতে পারেন যে মোটামুটি একটা বিগ চান্স তিনি ক্রিয়েট করে দিয়েছেন। এই ম্যাচটাতে তিনটা চান্সেস ক্রিয়েটের পাশাপাশি দুই দুইটা সাকসেসফুল ক্রস করেছে। আপনি যদি ড্রিবলের কথা বলেন তাহলে দেখতে পারবেন যে ছয়টা ড্রিবলের মধ্যে ফার্স্টটাই তিনি সাকসেসফুল হয়েছেন। আপনি যদি তার গ্রাউন্ড ওয়েল উইনের হিসেবটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এগারোটার মধ্যে সাত সাতটা গ্রাউন্ড ওয়েল তিনি হয়েছেন। এই ম্যাচটাতে তিন তিনবার তিনি ফাউলের শিকার হয়েছেন। তাই Neymar জুনিয়রকে আটকাইতে হলে তো ফাউল করতেই হবে। দেখুন গত ম্যাচটাতে যে সিচুয়েশনটা ছিল, সান্তোসকে জিততেই হবে, অন্তত পক্ষে ড্র করতে হবে যদি ব্রাজিলিয়ান লিগে টিকে থাকতে হয়। ব্রাজিল মানে তারা এমন ভাবে খেলেছে, তারা তারা শুধু ড্র করার জন্য নয়, তারা কিন্তু জয়ের জন্য মাঠে নেমেছিল। তারা এমন একটা টিমের এগেনস্টে মাঠে নেমেছিল যে টিমটা এবারের ব্রাজিলিয়ান লিগের পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে এবারের লিগটা শেষ করেছে। আর ওই টিমটার নাম হচ্ছে ক্রোজেরিও, যারা কিনা গত ম্যাচটাতে সান্তোসের সঙ্গে পাত্তাই পায়নি, Neymar জুনিয়র আটকাইতে পারে নাই। হ্যাঁ, বাকি যে ফুটবলার গুলা রয়েছে তাদের গোল অ্যাসিস্টের কারণে Neymar জুনিয়রের চাইতে রেটিং বেশি ছিল, বাট প্লে মেকিংটা তো Neymar জুনিয়র করছে। গোলের প্রত্যেকটা গোলের যে সিনারি গুলা যদি একটু ফোকাস করেন তাহলে Neymar জুনিয়র কোনো না কোনো ভাবে তিনি অবদান রেখেছেন। ফার্স্ট গোলটার কথা তো বললাম, বাকি যে গোলগুলো রয়েছে ওইখানেও তিনি কোনো না কোনো ভাবে মানে আপনার অবদান রেখেছেন, এটা আপনাকে মানতেই হবে। তো সবকিছু মিলিয়ে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই ম্যাচটাতে Neymar জুনিয়র যে পারফরমেন্সটা দিয়েছে, ইভেন সর্বশেষ চারটা পাঁচটা ম্যাচে তিনি যেভাবে পারফর্ম করেছেন, Neymar জুনিয়র ইনজুরি নিয়েও যেভাবে তার কথাটা রেখেছেন, সেই কথাটা তিনি যদি ব্রাজিলের জন্য যদি ওয়াদাবদ্ধ হয়, অর্থাৎ তিনি যদি ব্রাজিলের জাতীয় দলে যদি ব্যাক করতে পারে এবং ব্রাজিলকে যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ এনে দেওয়ার মতো একটা ওয়াদা করে, সে ওয়াদাটা Neymar জুনিয়র সান্তোসের মতো পূরণ করতে পারবে কি পারবে না সেটাই কিন্তু এখন দেখার বিষয়। আর এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।